উত্তর চব্বিশ পরগনার কদম্বগাছিতে বিধ্বংসী আগুন। ডায়পার্সের গোডাউনে সন্ধ্যে সাতটা নাগাদ আগুন লাগে। দাউ দাউ করে জ্বলছে গোটা গোডাউনটি, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ঘটনাস্থলে একাধিক দমকলের ইঞ্জিন। দেখতে পাচ্ছেন সেই ছবি। উত্তর চব্বিশ পরগনার কদম্বগাছিতে বিধ্বংসী আগুন, আগুন নেভানোর চেষ্টায় দমকলের একাধিক ইঞ্জিন। কালো ধোঁয়ায় গ্রাস করেছে গোটা এলাকা। যে সময় আগুন লাগে স্থানীয় বাসিন্দারা কিভাবে আগুনটা ছড়াতে দেখেছেন শোনাবো।
সব রকম গোডাউন আছে, এসি আছে, প্যাম্পাস আছে, রং আছে, সব রকম গোডাউন এখানে আছে।
এখানে তো আশেপাশে বাড়ি রয়েছে,
পাড়া লোক পাড়া লোক সব পাওয়া যাবে, সব বাড়ি আছে, সব রকম বাড়ি আছে এখানে।
আশেপাশে বাড়ি আছে, আশেপাশে পাড়া।
দমকল
একটা এসে সামান্য একশো তিন চার ঘন্টার মধ্যে একটা এসছে। প্রথমে সব চারটে পাঁচটা দমকল আসলে এগুলো মানে নিয়ন্ত্রণে চলে আসতো।
কতক্ষণ ধরে আগুন ধরে রয়েছে?
এটা তিন তিন চার ঘন্টা হয়ে গেছে।
আগুনটা লেগেছে আপনার মদ ফ্যাক্টরি, এখানে বাউনমোড়ো পাশে গোডাউন, এখানে আগুনটা লেগেছে, বড় ধরনের আগুন লেগেছে, দেখতেই পাচ্ছেন। এখানে সিস্টেম হয়েছে ক্যাম্প, মানে ওখানে দেখেন এখানে অনেক অনেক রকম কারখানা আছে, এসি গোডাউন আছে, ক্যাম্পাস, রং, ঠিক আছে, সব রকম গোডাউন এখানে আছে।
কি কি কারখানা কি হতো এটা?
তো আমাদের কথা হলো একটা গাড়িতে এটা কি সম্ভব লেবানো? এটা তো কমসে কম ওদের তো এখানে বলার দরকার ওদের যে কমসে কম এত আগুন লেগেছে সবাই আসুন।
দমকল এসছে, দমকল একটা ইঞ্জিন, বহুত বড় আগুন, দু ঘন্টা পরে
একটা এসছে, একটা গাড়ি এসছে, বহুত বড় গোডাউন। এটা কি, এটা এটা কি ধরনের নিয়ম? এটা তো বোঝার দরকার। এত বড় গোডাউন চলে যাচ্ছে।
প্যাম্পাস, প্যাম্পাসে গোডাউন আছে, বার্জার কোম্পানি রঙের গোডাউন আছে, ফ্রিজের গোডাউন, এসির গোডাউন, সব এখানে গোডাউন ছিল। এটা হঠাৎ করে কি আগুন লাগে কি হবে?
কিভাবে আগুন লাগলো?
এই তো মোটামুটি এক দেড় এক ঘন্টা আগে দমকল এসে আগুন লাগার এক ঘন্টা পরে, আবার তার এক ঘন্টা পরে আর একটা এসে, একটা দুটো কাজ এখানে বলুন, এখানে কি একটা দুটো মেশিনের কাজ?
দমকল কতক্ষণে এসছে? আশেপাশে তো বাড়ি রয়েছে,
বাড়ি ওখানে ভয় তো আমাদের, ভয়টা তো আমাদের ওখানে। কি অবস্থা বলুন এখানে? এই যে অবস্থা, এখানে দমকলের কাজ না, দুটো দমকলের, দুটো দমকলের কাজ এগুলো কি আছে এগুলো?
বারো দমকল লাগবে।
পুলিশ আছে, পুলিশ এখানে সিকিউরিটি দিতে আসছে পুলিশ।
তাহলে কি এখানে দমকলের ব্যর্থতা?
সিকিউরিটি অবশ্যই ব্যর্থতা, অবশ্যই ব্যর্থতা, অবশ্যই ব্যর্থতা, আমরা বলছি ব্যর্থতা এখানে। আজকে ধরুন না দুটো দুটো দমকলের কাজ, আপনি বলুন না দুটো দমকলের কাজ। মশিয়ার রহমান।
দমকলের বিরুদ্ধে ক্ষোভ, ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে গেছেন বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। আমরা টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, মূলত দমকলের বিরুদ্ধে ক্ষোভ এবং তারপর এলাকায় গেছেন কাকলি ঘোষ দস্তিদার, এখন ঠিক কি পরিস্থিতি?
একেবারেই দেখো, এই কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের এলাকা অন্তর্গত পীরগাছা এলাকা, এখানেই কিন্তু আজ সন্ধ্যা সাতটা নাগাদ একটি গোডাউনে বলা যেতে পারে, সেখানে কিন্তু আগুন লাগে এবং সেখানে কিন্তু ভয়াবহ আগুনের এই চিত্রটা কিন্তু উঠে এসেছে। এবং সেখানে দাঁড়িয়ে যেমনটা জানা যায় যে এই গোডাউনে একাধিক সংস্থার যে সমস্ত অনলাইন ডেলিভারি সংস্থা, তাদের বিভিন্ন রকম জিনিসপত্র পণ্য এখানে থাকতো এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখান থেকে একটি ক্যাম্পাসের গোডাউন রয়েছে আলাদা করে, সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে। কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে আরো যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে রঙের একটি কারখানা ছিল, গোডাউন ছিল, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু কেমিক্যাল বা দাহ্য পদার্থ রয়েছে সেক্ষেত্রে আগুনের তীব্রতা বা লেলিহান শিখা আরো বৃদ্ধি পেয়েছে, এমনটাই কিন্তু স্থানীয়রা জানাচ্ছেন। এবং ইতিমধ্যে ঘটনাস্থলে বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তিনি ঘুরে গিয়েছেন। তিনি যেমনটা জানিয়েছেন তার সাথে দমকল মন্ত্রীর কথা হয়েছে যাতে দ্রুততার সাথে,
দীপঙ্কর, তুমি আমাদের সঙ্গে থাকো। কাকলি ঘোষ দস্তিদার যেমনটা তুমি বলছো, তিনি বারাসাতের তৃণমূল সাংসদ, তিনি ঘটনাস্থলে গেছিলেন, তিনি কি বলছেন শোনাবো।
অগ্নিকাণ্ড ঘটেছে, এটা বারাসাতের বামুনমুড়ো, এবং আমরা যারা এসেছি তারা দেখতে পাচ্ছি যে সাংঘাতিকভাবে আগুন ছড়াচ্ছে। আমি অগ্নি নির্বাপক দপ্তরের মন্ত্রী সুজিত বসুর সঙ্গে কথা বলেছি, ও আরো গাড়ি পাঠাচ্ছে। আমি এসপির সঙ্গে কথা বলেছি, উনিও আরো ফোর্স পাঠাচ্ছেন। মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, রাস্তা খালি করতে হবে যাতে ফায়ার ব্রিগেড আসতে পারে। কিভাবে আগুন লাগলো আমরা পরে দেখব, কিন্তু আগে এখন জীবন এবং সম্পত্তি বাঁচানোটা আমাদের মুখ্য কাজ। আমার মনে হয় এখানে হয়তো কোনো রকমের দাহ্য পদার্থ ছিল, কোনো না, এটা ফাটছে যে এটা সিলিন্ডার বা রং কিছু একটা, সুতরাং সেটা তো জানি না, ট্রেড লাইসেন্স বা এগুলো তো পরে দেখা হবে, আগে তো এটা নেবানো হোক।
দীপঙ্কর, কাকলি ঘোষ দস্তিদার তিনি বলছেন সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসুর সঙ্গে কথা হয়েছে, এখন কতগুলো দমকল ওইখানে কাজ করছে?
তিনি যেমনটা জানিয়েছেন যে দমকল মন্ত্রীর সাথে কথা হয়েছে এবং অন্যত্র থেকে কিন্তু যে ইঞ্জিন ফায়ার ব্রিগেডের তা কিন্তু নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে প্রায় সতেরোটি ইঞ্জিন তা কিন্তু আগুন নেভানোর চেষ্টা করছে। দীর্ঘ দু ঘন্টা ধরে তাদের এই চেষ্টা চলে যাচ্ছে, তবু এখনো পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। এবং ঘটনাস্থলে বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া তিনি নিজে রয়েছেন এবং গোটা বিষয়টি যাতে এখনো পর্যন্ত কিন্তু কোনো হতাহতের খবর নেই গোটা ঘটনা ঘিরে।
দীপঙ্কর, দমকলের সতেরোটা ইঞ্জিন ঘটনাস্থলে, সুজিত বসুর সঙ্গে ইতিমধ্যেই সাংসদ কথা বলেছেন, স্থানীয়রা ক্ষোভ উগরে দিয়েছেন দমকলের বিরুদ্ধে। এলাকাটার যদি ভৌগোলিক চিত্রটা তুমি আমাদের সামনে একটু তুলে ধরো, মানে একটা দমকলের ইঞ্জিন কেন এলাকায় গেল? দমকল কি পৌঁছতে পারেনি ঘটনাস্থলে, নাকি দমকল এসেই পৌঁছায়নি?
একেবারেই দেখো দেখো এই যে বামনগাছি যে জায়গাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখান থেকে ফায়ার ব্রিগেড দমকল আসতে গেলে মধ্যমগ্রাম এবং বারাসাত সর্ব কাছাকাছি তাদের যে ফায়ার স্টেশন তা হলো বারাসাত, অর্থাৎ সেখান থেকে দমকল যেতে গেলে প্রথম পরিস্থিতিতে কিন্তু দমকলকে পৌঁছতে বেশ কিছুটা সময় পেতে হবে। তার কারণ এছাড়া অশোকনগর এবং হাবড়া এই এলাকা থেকে দমকল নিয়ে আসতে হবে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দমকল দ্রুততার সাথে পৌঁছানোটাও বেশ কিছুটা বেগের, এমনটাই কিন্তু দমকল সূত্রে খবর। এবং সেখানে দাঁড়িয়ে দ্রুততার সাথে যে দুটো ইঞ্জিন এসছে তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়েছে, কিন্তু তার পরবর্তী সময় একাধিক যে ফায়ার স্টেশন রয়েছে তার পার্শ্ববর্তী এলাকার সমস্ত ফায়ার স্টেশন থেকেও কিন্তু সেই দমকল নিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা চলছে। তবে স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন যে আরো দ্রুততার সাথে যদি দমকল সেখানে পৌঁছতে পারত তবে এই অগ্নি যে যে লেলিহান শিখা এই মুহূর্তে দেখা যাচ্ছে বা যেভাবে গোটা কারখানায় অগ্নিকাণ্ড ঘটেছে বা যেখানে যে এখনো পর্যন্ত
দীপঙ্কর, এই কারখানাটা কি চব্বিশ ঘন্টায় কাজ হয়?
দেখো স্থানীয়রা যেমনটা জানাচ্ছেন যে যেহেতু আজকে শনিবার, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এখানে কারখানায় কর্মীর সংখ্যা খুবই কম ছিল। অর্থাৎ যে গোডাউন ঘরের কথা বলা হচ্ছে, যেখান থেকে আগুন লেগেছে বলে মনে করা হচ্ছে প্রাথমিকভাবে, সেই গোডাউন ঘরে কিন্তু কোনো কর্মীই ছিল না এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো হতাহতের খবর নেই গোটা ঘটনায়। কুন্তল,
দীপঙ্কর, একটা যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ভয়াবহ বিধ্বংসী আগুন, কালো ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা। গোডাউন যে চত্বরে, সেখানে নিশ্চয়ই আশপাশে মানুষজনের বসতি রয়েছে, তাহলে তারা এখন কি অবস্থায় রয়েছেন?
একেবারেই দেখো, এই অগ্নিকাণ্ডের ঘটনার পরবর্তী সময়ে কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন তারা কিন্তু আশেপাশের যে সমস্ত বাসিন্দারা ছিল তাদের প্রত্যেককে কিন্তু ঘর থেকে সমস্ত আসবাবপত্র নিয়ে তাদেরকে কিন্তু সেখান থেকে বার করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে শুধুমাত্র যে যে জায়গাটা এই কারখানা বা যে গোডাউন, সেই জায়গাতেই মূলত অগ্নিকাণ্ডের ঘটনা। আশেপাশে কোনো বাড়ি এখনো পর্যন্ত কোনো রকম সেভাবে কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়নি। ফলে গোটা বিষয় পাশে এবং চারিদিক দিয়ে কিন্তু এই দমকলের আধিকারিকরা তারা কিন্তু এই আগুন নেভানোর চেষ্টা করছে। তবে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ তা কিন্তু বেশ কিছুটা প্রকাশ পেয়েছে। তারা কিন্তু যেমনটা জানাচ্ছেন যে যদি এই দমকল আধিকারিকরা তারা আরো দ্রুততার সাথে আরো আগে পৌঁছতো তবে এই যে আগুনের লেলিহান শিখা তা এতদূর পর্যন্ত পৌঁছতো না বা ক্ষয়ক্ষতির পরিমাণ এতটা হতো না। কুন্তল।
অর্থাৎ সাতটা নাগাদ যে আগুন লেগেছে সেই আগুন এখনো রয়েছে, এখন দশটা, প্রায় তিন ঘন্টা, তাতেও আগুন এখনো নিয়ন্ত্রণে আনা যায়নি এমনটাই দমকল সূত্রে জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি সেখানকার ছবিটাই টেলিফোন মাধ্যমে যেটা বলার চেষ্টা করছে বা যেখান সেখানে যা ছবি দেখতে পাচ্ছে তাতে এইটা স্পষ্ট যে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। এলাকাবাসী যারা ওই এলাকায় থাকেন তারা জিনিসপত্র নিয়ে সরে গেছেন, প্রশাসনের কর্মীরা সেখানে কাজ করছে। ধন্যবাদ দীপঙ্কর ভৌমিক আমাদের সঙ্গে ছিল। দীপঙ্কর আমাদের সঙ্গে যে যে চিত্রটা তুলে ধরলো তাতে অত্যন্ত ভয়াবহ এবং অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতি এই মুহূর্তে। এই আগুনটা, আগুন লাগার সময়ের যে ছবি, এতক্ষণ তিন ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ঘটনাস্থলে দমকলের সতেরোটা ইঞ্জিন কাজ করছে। এলাকায় গিয়েছিলেন এসপি, তিনি কি বলছেন শোনাবো।
ছটা ছটা পৌঁছে গেছে, ওর আসছে, বাপ তো বাইরে থেকে আসছে। একটু একটু ডিসিপ্লিন মেনটেন করবেন। হ্যাঁ, নেই, কই আটকে আছে না। ওটা আমি এখন এসেছি, একটু অ্যাসেস করব, তারপরে বলতে পারবো। ঠিক আছে, ছটা এসেছে, ঠিক, ওর ছটা অন ওয়ে আছে। হ্যাঁ, এক্ষুনি এসেছি, একটু অ্যাসেস করতে দিন। আগার আপনি আমার বাস একটু অ্যাসেসমেন্ট, ঠিক বাস।
আগুন লাগার পরপর এলাকায় যান এসপি এবং তিনি যেটা বলছেন যে সেই মুহূর্ত পর্যন্ত তিনি পুরোটা অবজার্ভ করছেন, অর্থাৎ পুরো এলাকাটা তিনি পরিদর্শন করে দেখছেন কি কি পরিস্থিতি, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যেই দমকল মন্ত্রীর সঙ্গে স্থানীয় সাংসদ বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার কথা বলেছেন। সতেরোটা ইঞ্জিন আগুন নেভানোর কাজে এই মুহূর্তে রয়েছে বারাসাতের এই গোডাউনে।
তাপ আসছে, সিলিন্ডার ফাটছে, সিলিন্ডার ফাটছে।
তারপর।
আপনি এসেছেন ঘটনাস্থলে, thank you.